গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি ঝুমা চলে এসেছি আবারও একটি নতুন ব্লগে। তো আজকে প্রচণ্ড বৃষ্টি, তো সকালবেলার থেকেই বৃষ্টি, আর কয়েকদিন ধরেই না এতটা বৃষ্টি হচ্ছে যে মানে খুবই অস্বস্তি লাগতেছে। আর বাচ্চারা এদিকে না খেলতে বেরোতে পারছে না, স্কুলও বন্ধ দিয়ে দিয়েছে। তো ভাবলাম আজকে একটু ওকে আর্ট করতে দেই। তো এখানে বসে বসে ও আর্ট করতেছে ঘরের ভিতরে, নাহলে তো বাচ্চাদেরও একটু খেলতে দিতে হয়, নাহলে বাচ্চারা তো বোরিং হয়ে যায়। তো যাই হোক, এদিকে ও সুন্দর করে আর্ট করলো, এইভাবে কালারও করলো। তো এই যে এইগুলো ছবি ছেলেই এঁকেছে এবং কালার করেছে, এইভাবে ওর সাথে সময় কাটানো হয়। আর এদিকে আমাদের গাছের আমগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে, তো এই অনেক আম জমা করে রেখেছি আমি। তো ভাবলাম যে আমগুলো একটু কেটে নেই, মানে খাওয়া যাক আমগুলো, কারণ আমার না আম কাটারও সময় নেই, খাওয়ারও সময় নেই। তো ভাবলাম যে বাড়িতে আছি তো একটুখানি আম না হয় কেটে খাওয়া যাক। তো আমগুলো কিন্তু টেস্টি আছে, গাছের আম হলেও টেস্টি আছে, কিন্তু একটুখানি পোকা তো থাকবে, আর বাড়ির গাছের আমের তো পোকা থাকেই। আর এদিকে না আমের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা মেখে নিয়েছি, আর ঝাল ঝাল খেতে ভীষণ ইচ্ছে করতেছিল। আর আম মাখতে মাখতে আমার না ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ ছোটোবেলায় কত না আম কুড়িয়েছি, এইভাবে মেখে খেয়েছি। আর এদিকে আম খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাবান্নাও তো করতে হবে, তাই না? যতই বৃষ্টি পড়ুক আর যাই হোক, বাড়ির মায়েদের এবং বউদের কিন্তু কাজ করতেই হবে। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালও হয়ে গেল। আর এদিকে শাক তুলে এনেছে। তো এইটা হচ্ছে সুরিমালার ফুল, আমাদের গ্রামে পাওয়া যায়, যেটা দেখালাম। তো দুটো মাত্র পেয়েছি, তো ভাবলাম যে ও দুটো দিয়ে কিছু হবে না, রেখে দিলাম। আর এদিকে শাকগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো খুব একটা কুচি কুচি করে কাটিনি, কারণ শাকটা গলেই যাবে। আর এদিকে শাকটা ভেজে নেব। আর আজকে না সম্পূর্ণ নিরামিষ রান্না করব, কোনো আমিষ রান্না করব না, কারণ মাঝে মাঝে নিরামিষও খেতে হয়। তো শাকটা ভেজে নেব, আর ডাল তো হয়ে গেল, শাক ভেজে নেব। আর এখানে পটল আলুর একটা ঘন্ট বানাবো। তো পটল আলুগুলো আগে ভেজে নেই, তারপরে মশলাগুলো কষিয়ে রান্নাটা করে নেব। আর এদিকে দেখো শাক ভাজাগুলোও কিন্তু হয়ে গেছে আমার। আর এদিকে আমার পটল আর আলু ভাজাগুলো কিন্তু আমার হয়ে গেছে। আর পটল আর আলু জন্য আমি এখানে মশলাগুলো না ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তো যে মশলাগুলো আমি ভিজিয়ে রাখবো সেটা হলো জিরে গুঁড়ো হচ্ছে দুই চামচের মতো আমি ভিজিয়ে রাখবো, আর হচ্ছে তার সাথে এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো দিব। আর তারপরে আমি দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, তো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিব। আর তারপরে হচ্ছে এখানে শুকনো লঙ্কা, মানে এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা। তো এইভাবে সবগুলো একসাথে নিয়ে এই এইভাবে মিক্সড করে রাখবো পাঁচ থেকে সাত মিনিট।
আর এইভাবে ভিজিয়ে রাখলে বাটা মশলার টেস্টও পাওয়া যায় রান্নার মধ্যে। তো যাই হোক, পাঁচ মিনিট আমি এভাবে রেখে দেব। চলো কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি হচ্ছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিব, আর হচ্ছে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিব, আর দিয়ে দিলাম আদা বাটা। তো এইভাবে ভালো করে ভেজে নেব। আর যেহেতু রান্নাটা পুরোটাই নিরামিষে করব, তো এই মশলাগুলো ভালোভাবে ভেজে নিব। আর তারপরে দিয়ে দিব ভিজিয়ে রাখা এই যে মশলাগুলো, এই মশলাগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে তারপরে আমি দিয়ে দিব পটল আলুগুলো। আর মশলাগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপরে কিন্তু দিয়ে দিতে হবে পটল আলুগুলো। তো এই যে পটল আলুগুলো দিয়ে দিলাম, আর তারপরে একটু নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিব হচ্ছে জল। তো এই যে আমার যে মশলার বাটি আছে সেই বাটি দিয়ে জল দিয়ে দিলাম। আর এখানে আর একটু জল দিব, আর একটু জল দিয়ে তারপরে কয়েকটা আমি চিনি দিয়ে দেব, মানে একটুখানি আমি চিনি দিয়ে দেব। তারপরে ঢেকে দেব, কারণ হচ্ছে লবণ দিয়ে দিয়েছে ভাজার সময়, আর লবণ দেব না। তো ঢেকে এরকম পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি রেখে দেব। তো এখন আমি ঢাকনা খুলে দেখব হয়েছে কিনা। তো এই যে দেখো হয়ে গেছে পটলের সবজিটা। তো এই তো এখন আমি এখন দিয়ে দিব হচ্ছে একটুখানি গরম মশলা, আর তারপরে দিয়ে দেব এক চামচের মতো আমি এখানে ঘি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি নামিয়ে রাখবো। তো এভাবে তোমরা কিন্তু বাড়িতে রান্না করতে পারো। তো যাই হোক, রান্নাটা কেমন হলো কিন্তু জানাবে। তো চলো এখন সবজিটা আমি নামিয়ে নেই। আর এই যে দেখো, এই সিজনে নিয়ে এসেছে ফুলকপি। এখন কি ফুলকপি খাওয়ার দিন? যখন যে সবজির সিজন তখন সেই সবজি খেতেই ভালো লাগে। তো এখন হচ্ছে বর্ষাকাল, আর এখন অন্য অন্য সবজিগুলোই ভালো লাগে বেশি। এখন কিন্তু ফুলকপি, বাঁধাকপি এগুলো ভালো লাগে না। তো ফুলকপি খেতে খুব ভালোবাসে, তার জন্য ভাবলাম যে ফুলকপি আর আলু একটু ভেজে নেই। তো ফুলকপিটা ভাজা খাওয়ার জন্যই নিয়ে এসেছে, তো এর জন্য ফুলকপিটা ভেজেই দিলাম। আর হচ্ছে এই যে রান্নাটা হয়ে গেছে, একটু দেখিয়ে দেই। তো ডাল হয়ে গেছে, ফুলকপি আলু ভাজা করলাম, পটলের এই যে ঘন্টটা করলাম, আর হচ্ছে শাক ভাজা। তো বন্ধুরা আজকে রান্নাবান্না এই পর্যন্তই।